বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি বিভিন্ন ধরনের পেপার কাটিং মেশিন নিয়ে। যারা ছোট এবং বড় ইন্ডিয়ান, চায়না, আপনার তারপরে A3 সাইজের পেপার কাটিং মেশিন খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে সব ধরনের মেশিনে পেয়ে যাবেন। তো আমাদের কাছে আপনি স্টাপলার মেশিনও পেয়ে যাবেন, তারপর স্টিচিং মেশিনও পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার খাতার মধ্যে পিন মারে ওই মেশিনটাও আপনি পেয়ে যাবেন। তো আমাদের কাছে আবার China hand cutting, manual hand cutting A3 সাইজের মেশিন পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা এটা দুইটা মডেলের আছে, একটা হচ্ছে 868, ওটার দাম হলো 30,000 টাকা একদম, আর যেটা 858 ওটার দাম হচ্ছে আপনার 24,000 টাকা। আমাদের কাছে স্টাপলার মেশিনও পেয়ে যাবেন, ক্যাঙ্গারু ব্র্যান্ডের অরিজিনাল ক্যাঙ্গারু ইন্ডিয়ান মেশিন। এটার মডেল হচ্ছে আপনার 23L17। এটার মধ্যে আপনি 5 ধরনের ফিন ব্যবহার করতে পারবেন, 23-6, 23-8, 23-10, তারপরে 23-17 ধরনের 5 ধরনের ফিন ব্যবহার করতে পারবেন। এবং এটার মডেল হচ্ছে SD 23L17। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যে সময়ে লাগে আপনারা নিচে দেওয়ার নাম্বার ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন, বা সামান্য কিছু অ্যাডভান্স দিলে আমরা কন্ডিশনের মাধ্যমে আপনার মেশিন পাঠিয়ে দিতে পারবো। এবং আমাদের কাছে কাপড় কাটার মেশিনও আছে, কাটিং রাউন্ড নাইফ, এটা হচ্ছে কাটিং কাপড় কাটার মেশিন। আমাদের কাছে দুই মডেলের আছে, একটা হচ্ছে আপনার ফিক কোম্পানির, আরেকটা হচ্ছে আপনার কাটিং মেশিন ছোট 110, ওটার মডেল হচ্ছে 110, আরেকটা মডেল হচ্ছে 125। 125-এর দাম হচ্ছে 8,000 টাকা, আর 110-এর দাম হচ্ছে আপনার 4,500 টাকা। এবং আমাদের কাছে পারফেক্ট মেশিনও পেয়ে যাবেন, বাংলাদেশের তৈরি পারফেক্ট মেশিন। যারা মেমো ছিদ্র করে এবং বাসের রিসিট ছিদ্র করবেন তাদের জন্য এই মেশিনটা আমরা বাংলাদেশে তৈরি করেছি। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আপনারা চাইলে বিস্তারিত জেনে নিতে পারবেন। এটার মধ্যে আপনার 20 ইঞ্চি এবং 24 ইঞ্চি দুই ধরনের মেশিন হয়ে থাকে, আপনারা যেটা চান ওটাই দেওয়া যাবে। তারপরে আমাদের কাছ থেকে আপনারা glue binding machine, paper cutting machine, stapler machine, তারপর তো Indian China Indian paper cutting machine 26 ইঞ্চি এবং 32 ইঞ্চি দুইটাই আপনার রেডি আছে, ওইগুলো নিতে পারবেন। এবং চায়না পেপার কাটিং মেশিনও আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে আপনার বিভিন্ন ধরনের পেপার কাটিং মেশিন পেয়ে যাবেন। আমাদের ঠিকানা 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। ভিতরে চলে আসবেন, সামনে গেটে আমাদের দোকানে সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ড সোজা ভিতরে চলে আসবেন। এর ভিতরে আমাদের দোকান, এবং আপনি রথখোলার মোড়ে আসলেই আমাদের পাশেই আমাদের মার্কেট সেঞ্চুরি টাওয়ার বড় করে লেখা আছে, ওইখানে এসে আমাদেরকে ফোন দিলেও হবে, আমরা যাই আপনাকে নিয়ে আসবো। এবং আমাদের কাছ থেকে পেপার কাটিং ছুরি, ডাই কাটিং ছুরি, বিভিন্ন ধরনের খুচরা মালামালও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং যে ধরনের মেশিন চান আমরা বাইরে থেকেও আপনারা ইনপুট করে আনিয়ে দিতে পারবো। যদি 50% আপনি অর্ডার করলে আপনার 50% টাকা দিতে হবে, তারপরে আপনি আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে আপনি কয়েল বাইন্ডিং মেশিন নিতে পারবেন, যেটা খাতার উপরে আপনার স্প্রিং লাগায়, ওই কয়েল বাইন্ডিং মেশিনটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং বিভিন্ন ধরনের পেপার কাটিং মেশিনও নিতে পারবেন। ভিডিওতে বিভিন্ন ধরনের পেপার কাটিংও দেওয়া আছে, আপনারা চাইলে পছন্দ হলে আমাদের নিচে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে পেপার কাটিং মেশিন নিতে পারবেন।
কারণ আমি
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ সব কিছু আপডেট আপনারা সহজে পেয়ে যাবেন।
ছোট ভাই সবচেয়ে বড়
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরো দুই তিনটা কোম্পানির সাথে কাজ করছে। কিন্তু ভাই আপনি রানা ভাই আপনারা বলুক আর না বলুক, আমি চাইতেছি না ভাই 4 আনা টাকা আমার কাছে বেশি আসুক। যে আমি আবদার করলাম আপনার কাছে যে ভাই আমি টাকাটা পাবো, আপনি আমাকে দিয়ে দিবেন, এটা তো আমার জন্য হালাল হবে না ভাই। সেটাই সেটাই সেটাই। কারণ আপনি একটা জিনিস মনে করেন, মাল্টি মডেল নামে একটা ফ্যাক্টরি আছে ইসলামবাগ, আপনি জানেন মাল্টি মডেল।